আপনারা সবে জানেন এবং শুনছেন যে কয়েকদিন থেকে আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্ক খুব বালা ওর সম্পর্ক বালা করবার লাগিয়া কয়েকবার আলোচনা হইয়া হারছে, কিন্তু এখন দেখা যায় আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্কটা খারাপ হওয়ার পথে একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কারণে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে কইছেন যে ইরানে ইউরেনিয়াম যা তৈরি করছে ইকানেও সীমাবদ্ধ, আর বাড়াইতে পারত না, এতে গিয়া আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্ক ফিরিবার বহাল হইব। এটার উপরে ইরান রাজি হয়ে গেছিল, কিন্তু এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে নতুন নতুন শর্ত তুলিয়া দত্রা। এখন ডোনাল্ড ট্রাম্পে কইছেন যে ইরানে যা ইউরেনিয়াম বৃদ্ধি করছে ইউক্রেন শেষ করতে লাগবো, ইউক্রেন আমরা সমজাইতে লাগবো, আর আমরার কাছ থেকে ইরানে ইউরেনিয়াম কিনতে লাগবো। এই কথা শুনিয়া ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হুসেন বাগিরিয়ে কইছেন যে আমেরিকায় যে শর্ত হল তুলিয়া ধরের এটার মতলব হইল কি আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্ক খারাপ হওয়া, সম্পর্ক বালা হওয়া নাই। তো এই মেজরে কইছেন যদি কোনো দুশ্মনে ইরানের উপরে হাত ধরার সাহস করিয়া থাকে তাহলে ইরানে ওলা জবাব দিব যে সারা জীবন ইয়াদ থাকবো। এবং ইরানের সেনা প্রথম থেকে এখন পর্যন্ত যুদ্ধ লাগিয়া প্রস্তুতি নিতে আর প্রস্তুত আসইন। গতিকে মেজরে তান সেনা হলরে কইছেন যে যুদ্ধ লাগি তুমি সবসময় প্রস্তুত থাকো, কারণ বলা যায় না কোন সময় দুশ্মন হলে আঘাত করবা, তখন এটার কড়া জবাব দিতে হইব। ইসরায়েলি সেনায় আজকে গাজার মধ্যে বিমান হামলা চালাদের কারণে বর্তমান চব্বিশ ঘন্টার ভিতরে বিয়াল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং কয়েক দর্জন গুরুতর আহত হয়েছেন। এবং খান ইউনুসের একটা হসপিটালও, এই হসপিটালের বিশেষ করিয়া জলাফুড়া বিভাগও ইসরায়েলি সেনা হামলা করার কারণে এই জলাফুড়ার রোগী কয়েকজনে মৃত্যুবরণ করছেন। এবং সাংবাদিকসকলের কেন্দ্রস্থল লক্ষ্যবস্তু করিয়া ইসরায়েলি সেনা হামলা করার কারণে সাংবাদিকসকলেও মৃত্যুবরণ করছেন। সাংবাদিকসকলের পক্ষ দিয়ে কোয়ার যে এখন পর্যন্ত ইসরায়েলি সেনার হামলায় দুইশো পঁচিশ জন সাংবাদিকে মৃত্যুবরণ করিয়া আসছেন। ভিডিও আপনার সামনে আর যে সাংবাদিকর লাশ কিভাবে বইয়া নেবার আপনারা ভিডিওর মধ্যে দেখুক।
الله يرحمك يا ابو العبد. بس خلينا
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে সৌদি আরব রিয়াজও যে সভা অনুষ্ঠিত করছেন আর সবার মধ্যে তাই নিজে গিয়া হাজির হইছেন এবং বিভিন্ন দেশ থেকে প্রতিনিধি দল সকল আইছেন ডোনাল্ড ট্রাম্পের লগে সাক্ষাৎ করার লাগিয়া। কিন্তু এই সভার মধ্যে, এই বৈঠকের মধ্যে ইসরায়েলের শরিক না করার কারণে এখন ইসরায়েলের ভিতরে থাকিয়া অনেক প্রশ্ন তোলা ডোনাল্ড ট্রাম্পের উপরে যে ডোনাল্ড ট্রাম্পে কিতার লাগি নেতানিয়াহুরে এই বৈঠক শরিক করলা না, তার কারণ কিতাম যে এখন ইসরায়েলের ভিতরে ধারণা করা চলে যে ডোনাল্ড ট্রাম্পে ইসরায়েলে এক সাইড করিয়া তৈয়া কি তাই এখন মুসলিম কান্ট্রির লগে মিলি যাইতরা আর ইসরায়েলের লগ ছাড়ি দিতরানি। এখন এই প্রশ্ন করা চলে ইসরায়েলের ভিতরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে।
সৌদি আরব রিয়াজও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে যে বৈঠক কতরা, বিভিন্ন দেশের বিশ্লেষক হলে প্রশ্ন তুলতরা যে এই বৈঠক গাজানিয়া কোনো আলোচনা হইব কি না। তো বিভিন্ন বিশ্লেষকসকলের পক্ষ থেকে খবর, নিশ্চয় এই বৈঠকের মধ্যে গাজানিয়া সৌদি আরবের পক্ষ থেকে আলোচনা তুলিয়ে ধরা হইব এবং আলোচনা করা হইব যে ফিলিস্তিনকে কিভাবে স্বাধীন ফিলিস্তিন ঘোষণা দেওয়া যায় এবং গাজার মধ্যে কিভাবে যুদ্ধবিরতি করা যায়। এতে গিয়া বিশ্বের মধ্যে একটা আশার ছায়া ইয়া পড়ছে যে গাজার মধ্যে যুদ্ধবিরতি হইব এবং ফিলিস্তিনকে স্বাধীন ফিলিস্তিন হিসাবে ঘোষণা দেওয়া হইব।